সন্ধ্যা লাগা মাত্র শঙ্খ ঘন্টা উলুর ধ্বনি আমি আসরে বলে গেলাম, যে বাড়িতে সকাল সন্ধ্যা শঙ্খ ঘন্টা উলুর ধ্বনি পড়ে, খোল করতলের ধ্বনি পড়ে, ভগবান নিজে মুখে কইছে, নারদ আমি রাধারানীকে বামে নিয়ে ওই বাড়িতে আমি সব সময় থাকি।
হরি বেশ বাবা।
যে বাড়িতে খোল করতালের ধ্বনি পড়ে না, যে বাড়িতে শঙ্খ ঘন্টা উলুর ধ্বনি পড়ে না, মায়েরা, যে বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়ে না, ভক্তি, আজ গোপন কয়েকটা কথা বলবো, শুনে রাখেন। ভক্তি শাস্ত্রে বললেন, নারদ ওই বাড়ি দেখার শ্মশান দেখা একই কথা।
আহা,
কি একটা মূল্যবান কথা। মানে যে বাড়িতে খোল করতালের ধ্বনি পড়ে না, যে বাড়িতে শঙ্খ ঘন্টা বাজে না, উলুর ধ্বনি পড়ে না, যে বাড়িতে ভক্ত চরণ ধুলি পড়ে না, ভগবান বলল নারদের ওই বাড়ি দেখার শ্মশান ঘাট দেখা একই কথা।
তাই তো।
মাসিমা, দামি দামি বাড়িতে টাইলস লাগাইছেন, একটা ভক্তের ধুলি পড়ে না। ভক্তি শাস্ত্রে বললেন, যত তুমি দামি দামি টাইলস লাগাও, যে বাড়িতে সাধু গুরু বৈষ্ণবের ধুলি পড়ে না, যে বাড়িতে ভক্ত সাধু সেবা হয় না, ভক্তি শাস্ত্রে বললেন ওর বাড়ি দেখার বাথরুম দেখা একই কথা।
বাহ,
ওই বাড়ি ঠিক করে কি করবো, আর এই ভিতরের বাড়ি যদি ঠিক না হয় বাবা,
তাই তো,
তাই না? এখন দেখবেন অনেক মানুষের বাড়ি গেলে সবার ঘরের সাথে পায় বাথরুম ভালো না, একে টাইলস করে লাগায়। আচ্ছা বলেন তো আপনারা, অনেক তো মা বাবা বসে আছেন, যত টাইলস করে সুন্দর বাথরুম হোক, আচ্ছা কেউ কি ভুল করে বাথরুমে শোবার বিছানা করে? ওখানে পায়খানাই করে, শোবার বিছানা করে। তো ভক্তি শাস্ত্রে বললেন, যে বাড়িতে ভক্তের ধুলি পড়ে না, ওটা বাথরুমের মতোই। হরি বল বাবা, সুন্দর টাইলস লাগে কি, ভিতর তো আমার পরিষ্কার হয়নি, ভিতরটা আমার, এ মা মা কথা বলিস না মা, ময়লা ভরা। তো বাবা এই এলাকাটা ধন্য, হরিনামের ধ্বনি কীর্তনের ধ্বনি যতদূর পর্যন্ত যায়, অশুভ শক্তি সে এরিয়ার মধ্যে প্রবেশ করতে পারে না বাবা। এই জন্য সকাল সন্ধ্যা উলুর ধ্বনি, জয়ের ধ্বনি, শঙ্খ ঘন্টার একটু ধ্বনি করবেন, একটু তুলসীর গাছে জল দেবেন, একটু প্রদীপ দেখাবেন, দেহের জন্য মঙ্গল হবে মা। এটা সবার জন্য। এ মা, তোরা কুমারী মেয়ে, তোদের বিয়ে হয়নি, তোদের এই কাজটারও বেশি করা দরকার। খালি মোবাইল টিপিস না।
লাভ ম্যারেজ,
আহা, তাই তো বাবা।
ওটা লাভ ম্যারেজ,
এই মোবাইল টিপা মানুষ আমি একটু কম পছন্দ করি।
ব্রেন্টের কাজ ভাই।
দেখ মোবাইল দেখ, আমি তাতে দুঃখ নাই, মোবাইলও দেখবি, মোবাইলে যদি দেখিস ওই ভালো ভালো কীর্তন শুনবি, রামায়ণ, ভাগবত পাঠ, গীতা পাঠ, নাকি বাবা? যাহা শুনলে জীবের মঙ্গল হয়, কল্যাণ হয়, সেগুলো শুনবি।
এটা আমার অনুরোধ থাকলো, কারণ তোদের মতো আমার মেয়েও আছে। কথাটা কেন বললাম, আমি অনেক জায়গায় অনেক কুমারী মেয়েরা বসে আছে আমার মায়ের মতো, আমারও মেয়ে আছে মা। আমার মেয়েটা এবার কলেজ, আমার মেয়ের নাম হলো পূজা, একটাই মাত্র মেয়ে, আমার আর কেউ নেই। আজকে 2 মাসের বেশি হলে বাড়াইছি, 2.5 মাস পার হয়ে গেল বাড়ি ছাড়া। একটা মেয়ে, আপনারা জানেন কি জানেন না, একটা কথা কই, আপনারা মানতেও পারেন নাও পারেন, এই জগতে ছেলেদের চাইতে মেয়েরা কিন্তু বাবারে বেশি ভালোবাসে, মানেন কথাটা? ছেলেদের চাইতে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে। আমারও মেয়ে আছে, আসরে তাসার আগে রিং দিছে, বাবা মোবাইল ধরে কাঁদো, মা কাঁদিস কেন? মেয়ে কাঁদে আর কয়, বাবা কতদিন থেকে তোমায় দেখি না, তুমি কবে আসবে? এই যে ভালোবাসা, এই ভালোবাসা কি অর্থ দিয়া হয়? এই জন্য মাত্র আমার মেয়ের মতো। তাই তোদেরকে বলি, তোদের মুখের দিকে তাকালে মেয়েটার মুখ বারবার আমার সামনে ভেসে ওঠে। আপনাদের এলাকায় হয় কিনা জানি না, মা বসো, চলে গেলে চলে যাও। ওই মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় স্বামীর বাড়ি যায়, আপনাদের এলাকাতে হয় কিনা জানি না, আমাদের বগুড়া জেলাতে এটা হয়। ওই মা বাবা পিছনে এইভাবে আসল পেতে থাকে, আর মেয়েটা এক হাতে ধান এক হাতে চাললে, আপনাদের এলাকার দেয় কিনা জানি না। মানে মেয়েকে যখন বিদায় দেওয়া হয় স্বামীর বাড়ি যায়, তখন মা বাবা সারা জনম যা খাইছিলাম তোমারে দিয়ে গেলাম, আমার বিশ্বাস যদি পাষাণ্ড বাবাও হয় সেই সময় তার চোখ থেকে লেবু রসের মতো জল টপ টপ করে মাটিতে ঝরে পড়ে। এই যে বিদায়, এই বিদায় কখনো দেয়া যায় না। সারা জনম পেলে পুষে বড় করে মেয়েটারে পরের ঘরে দিলাম। এজন্যে মা, তোরা কুমারী মেয়ে, তোদের জন্য কিন্তু আমাদের তো সব শেষ হয়ে গেছে, আর হয়তো জীবনে কিছু হবে না।
তোদের প্রতি অনুরোধ, তোরাও একটু মা বাবারে ভালোবাসিস। মা বাবা হলো বর্তমান স্বর্গ। আপনি যত একাদশী করেন, যত মালা জপেন, যতই তিলক কাটেন, ইউটিউব চ্যানেল চলছে, গোটা পৃথিবীর মানুষ শোনা, গোটা পৃথিবীর মানুষ আমার কথাটা শুনবে ইউটিউব চ্যানেলে। আপনি একাদশী করেন, তিলক কাটেন, মালা পরেন, লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা করেন, যেটাই করেন, শাস্ত্রে লেখা আছে যে ব্যক্তি মা বাবারে ভালোবাসে না, মা বাবারে ঘৃণা করে, ভগবান নিজে কইছে যদি পাহাড়ের মতো পুণ্যও করে, আমি ভগবান কোনোদিন ওর ভক্তি আমি গ্রহণ করি না। কথাটা শুনে না, মা বাবার মতো দরদি কেউ নেই। আমার একটা অনুরোধ, আমার মা বাবা নাই, আমি জন্মের পরে মা বাবারে দেখিনি। আমার কীর্তনে যতগুলো কথা বলবো, কোনটা মানবেন কোনটা মানবেন না এটা আমার জানার বিষয় নাই, কিন্তু আমার একটা অনুরোধ, যে কয়টা ভক্ত দাদু ভাই বাবারা আমার আছেন, যারা বিয়ে করেছেন করেননি, আমার অনুরোধ, একটা অনুরোধ, আমি পারিনি আমার মা বাবার সেবা যত্ন করতে। আমার একটা অনুরোধ, আমার মস্তক আপনাদের চরণে রাখলাম। এতদিন যা করবার করছেন, যদি মা বাবাকে কেউ কষ্ট দিয়ে থাকেন, আজকে সকালবেলা, সকাল হলে মা বাবার কাছে ক্ষমা চেয়ে নেবেন। যদি মারা যায় শ্মশানে বসে ক্ষমা চাবেন, মা বাবা ক্ষমা করবে। আর মা বাবা যদি আপনাকে ক্ষমা না করে, ওই ভগবান আপনাকে কোনোদিন ক্ষমা করবে না।
হরিবা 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 আ হরিবা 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 হরি হিবা।
যাই জেনে কম বাবা, পিতা মাতা বর্তমান স্বর্গ, মা বাবার চরণে যদি কেউ একবার ভক্তি দেয়, ওই ভক্তিটা 33 কোটি দেব দেবতার চরণ পর্যন্ত পৌঁছে যায়। এতে কোনো আহা! তাই সবার কাছে আমার প্রার্থনা রইল, মা বাবারে ভালোবাসবে। তাই আমার ভগবান শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর সুরধ্বনি গঙ্গার কূলে দাঁড়িয়ে ভগবানের বৃন্দাবনের।